এমন আউট বাপের জন্মেও দেখিনি, যা দেখে হাসতে হাসতে শেষ ধারাভাষ্যকেরাও। ঘটনাটি লঙ্কান ব্যাটিং ইনিংসের বিশতম ওভারের। নাহিদের করা ওই ডেলিভারিতে লঙ্কান ব্যাটার ব্যাট চালালে বল ব্যাটে লেগে মাটিতে ড্রপ খেয়ে লাফ দিয়ে উইকেটরক্ষক জ্যোতির শরীরে গিয়ে লাগে, সেখান থেকে এসে স্টাম্প ভেঙে দেয়। স্বাভাবিকভাবেই আউটের আবেদন করে বাংলাদেশ। তখন কেউই জানতো না আসলে কি ঘটতে যাচ্ছে। এরপর টিভি রিপ্লেতে থার্ড আম্পায়ার দেখে বোঝেন যখন বল স্টাম্পে লেগেছে তখন ব্যাটারের পা শূন্য ছিল, ফলে সবাইকে অবাক আর চমকে দিয়ে আউট দেন আম্পায়ার। তাতে উল্লাসে ফেটে পড়ে বাংলার মেয়েরা, আর আম্পায়ারের কাছে অভিযোগ জানাতে থাকে শ্রীলঙ্কা। তবে করার কিছু নেই, আম্পায়ারের সিদ্ধান্তই চূড়ান্ত। তাতে একশো রানেই চার উইকেট হারায় লঙ্কান মেয়েরা। প্রিয় দর্শক, এমন আনএক্সপেক্টেড আউট আগে দেখেছেন কিনা তা আমাদের জানাতে ভুলবেন না।